করতেছিলাম। আমার মেয়ের বয়স হচ্ছে এক বছর। আমার মেয়ের অনেকে জিজ্ঞেস করতেছিল যে তুমি কিভাবে পাসপোর্ট করছো, কোথায় গিয়েছো, কি কি লেগেছে, কি কি লাগেনি। এই জন্য ভাবলাম যে একটা লং ভিডিও বানাই আমার ইউটিউবের জন্য, আমার অনেক অডিয়েন্সদেরও এটা উপকৃত হবে, ভালো হবে, তার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা বানালাম। তো আমার মেয়ের যখন এক বছর বয়স, এক বছর বয়স, আমরা যেহেতু ইন্ডিয়ায় যাব চিকিৎসার জন্য, মেয়ের বাবা এর আগেও গিয়েছে কয়েক কয়েকবার। তো তার জন্য আমার মেয়ে যেহেতু দুই হাজার তেইশ সালে হয়েছে, তেইশ সাল থেকে এটা চলে চব্বিশ সাল, তো চব্বিশ সালে এই যেহেতু যাব, যদি ইনশাল্লাহ যদি আল্লাহ যদি রহাই করে তাহলে যাওয়া হবে। তো মেয়ের এই জন্য পাসপোর্ট লাগবে, আমরা জানিও না যে পাসপোর্ট লাগবে। তো মেয়ের বাবা যখন তথ্য নেয় তখন তথ্যতে জানা যায় যে মেয়েরও পাসপোর্ট লাগবে, আমার লাগবে, আমার হাজব্যান্ডের লাগবে, মেয়ের বাবার লাগবে, আমার মেয়ের যে এক বছর তারও কিন্তু পাসপোর্ট লাগবে। তো এর পাসপোর্ট করতে আমাদের লেগেছে, পাসপোর্টের জন্য আমাদের বড়দের যেভাবে আবেদন করতে হয় সেভাবে কিন্তু সেম একই রকমভাবে আমার মেয়েরও আবেদন করতে হবে। মানে আপনার যদি বাসায় যদি বাচ্চা থাকে সেই বাচ্চারও আপনার কিন্তু আবেদন করতে হবে। আবেদন ফিটা আপনার যে পাঁচ বছরের যে অ্যামাউন্টটা দিতে হবে, আপনার বাচ্চার ঠিক একই অ্যামাউন্টটা কিন্তু জমা দিতে হবে পাসপোর্টের জন্য। আপনি যদি পাঁচ বছরের জন্য করেন, দশ বছরের জন্য করেন। আর আরেকটা তথ্য জানাটা খুব দরকার, আপনার মেয়ের মানে ছোট বাচ্চা কিন্তু পাঁচ বছরের উপরে পাসপোর্ট করা যায় না। আমরা যারা আঠারো বছর হয়ে গেছে আমরা কিন্তু শিশু না, সেই জন্য আমরা দশ বছরের জন্য করতে পারি, পাঁচ বছরের উপরে করতে পারবো। আর যারা ছোট মানুষ, যারা ছোট বাচ্চা, তারা কিন্তু পাঁচ বছরের উপরে পাসপোর্ট আবেদন করতে পারবে না। তো আপনি যদি আবেদন করেন, তো আবেদন করার জন্য অবশ্যই আপনাকে একটা অ্যামাউন্ট পে করতে হবে, সেটা ব্যাংকে দিতে পারেন, এটা সোনালী ব্যাংকে পে করা যায়, অনলাইনেও পে করতে করতে পারেন। আমি যেহেতু পূবালী ব্যাংকে গেছিলাম, তো পূবালী ব্যাংকে কিন্তু পে হয় না, এটা অনেকেই হয়তো বা জানেন, অনেকেই হয়তো বা জানেন না। যারা জানেন না তাদের হয়তো বা উপকৃত হবেন। পূবালী ব্যাংকে পে হয় না, সোনালী ব্যাংকে গেলে আপনি যে কোনো সোনালী ব্যাংকে গিয়ে আপনি সেটা অ্যামাউন্টটা দিতে পারবেন। সে অ্যামাউন্ট রসিদটা লাগবে। আপনি যে আবেদন করবেন, অনলাইনে যে আবেদন করবেন, সেই আবেদনের কিন্তু আপনি আটচল্লিশ পেজ একটা ফর্ম হতে হবে। আর নাগরিকতা সনদপত্র লাগবে, মাস্ট বি জন্ম নিবন্ধন লাগবে, জন্ম নিবন্ধন লাগবে, জন্ম নিবন্ধন ভেরিফাই কপি লাগবে, মায়ের পাসপোর্টের ফটোকপি ফটোকপি লাগবে, বাবার পাসপোর্টের ফটোকপি লাগবে। তার সাথে লাগবে আপনার যে জন্ম জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আর ভোটার আইডি আপনার হাজব্যান্ডের ভোটার আইডি ফটোকপি লাগবে। আর আপনার যদি জন্ম নিবন্ধনের ফটোকপি থাকে অবশ্যই কিন্তু নিয়ে যাবেন। অনেক পাসপোর্ট অফিসে লাগতেও পারে, অনেক পাসপোর্ট অফিসে নাও লাগতে পারে।
আর অনেকে জিজ্ঞেস করছেন আর কি কি লাগছে, তো এতটুকুই। ও ছবি লাগবে আপনার থ্রি I, হাফসার বাবা থ্রি I ছবি না? হাফসার বাবা থ্রি I ছবি না?
হুম। Oh, three years.
Three I ছবি লাগবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এগুলো সাথে নিয়ে যাবেন। আমি আবারও বলতেছি, আবেদন ফর্ম লাগবে, আপনার যে পে অ্যামাউন্টটা, আপনার যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা নিয়ে যেতে হবে, তার সাথে নিয়ে যেতে হবে আপনার জন্ম জন্ম নিবন্ধন কার্ড নিয়ে যাবেন, জন্ম নিবন্ধন ভেরিফাই কপি নিয়ে যাবেন, আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার মেয়ের বাবার বা আপনার বাচ্চার বাবার পাসপোর্টের ফটোকপি, আর অবশ্যই কিন্তু আপনার যে ভোটার আইডি, এনআইডি কার্ড আছে আপনার ফটোকপি এবং আপনার হাজব্যান্ডের ফটোকপি নিয়ে যেতে হবে। ছবি ছবি নিয়ে যেতে হবে, যার পাসপোর্ট করবেন তার ছবি নিয়ে যাবেন, নিয়ে আপনাকে যেতে হবে। অবশ্যই কিন্তু নাগরিকত্ব সনদপত্র নেবেন, আপনি যেখানকার নাগরিক, আপনার বাচ্চা যেখানকার নাগরিক সেখানকার নাগরিকত্ব সনদপত্র নেবেন, নিয়ে আপনি আবেদনটা আপনার পাসপোর্ট অফিসে, যে কোনো পাসপোর্ট অফিসে গিয়ে আপনি জমা দিতে পারেন। জমা দিলে সেটা ওনারা দেখে সিদ্ধান্ত নেবে। আমি জাস্ট যেটা করেছি সেটার আপনাকে ধারণা দিলাম, সেই ধারণা অনুযায়ী আপনি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরও তারপরে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো কিছু করা লাগে ওনারাই আপনাকে বলে দিবে। আর আপনি আল্লাহ রহমতে সব কাগজপাতি যদি সব কিছু ঠিক থাকে তাহলে সেদিনই আপনি জমা দিতে পারবেন। জমা দেওয়ার পরে ঠিক বিশ দিন বিশ দিনের মধ্যে, আর জমা যদি হয়ে যায় সেদিনই কিন্তু আপনার বাচ্চার ছবি উঠে যেতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর ঠিক আপনি বিশ দিনের মধ্যে আপনি সেই আপনার বাচ্চার পাসপোর্টটা পেয়ে যাবেন। আরও কিছু যদি তথ্য জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।